বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোর নাম কি? তোর ভিতর কি বিন্দু মাত্র ভদ্রতা নাই? তুই যে আসনে হাজির হয়েছিস সালাম কেমন করে? আসনের যে একটা সম্মান আছে, সালাম কই?
কি সালাম? কোন সালাম হইলা?
তোকে তো আমি যতটা অভদ্র ভাবছিলাম তার থেকে বেশি অভদ্র রে তুই। এ তোর নাম কি?
তোকে বলো কে? তুই কে?
আমি কি এটা তুই বুঝতে পারিস না এখনো? এ তোর নাম কি?
তোকে বলো কে?
এখানে কি জন্য থাকিস সেটা বল।
তোকে বলতে যাবো কে? তুই কে?
আমি কে তোকে আবার এটা নতুন ভাবে বলা লাগবে?
তোকে বলার সময় আমার নাই, তোকে বলার সময় নাই।
তোরা এখানে কি জন্য থাকিস? আর এখানে কয়জন থাকিস? তুই একা নাকি আরো কয়জন থাকিস?
এখানে থাকি আমরা দুই ভাই।
তোরা এখানে থাকি মানুষজনের জ্বালাতন করিস কে সেটা কর। মানুষজনের উপর অত্যাচার করিস কে?
এটি আমি পাঁচশো বছর ধরে থাকি, পাঁচশো বছর। এই বাগান আমার, মানুষ জাতির মানে এই বাগান আমার।
বাগান তোর, এই গাছপালা লাগাইছে মানুষজন, এই বাগান করছে মানুষজন টাকা খরচ করি, এটা তোর হয় কেমনে?
এই বাগান আমার, এই বাগান আমার, এই বাগান শুধু আমার দায়িত্ব, শুধু আমার দায়িত্ব।
তোকে ভালো মতো বলতেছি, কি তোর দায়িত্ব?
এই বাগান, এই বাগান আমার।
তোকে ভালো মতো বলতেছি, তোরা তো দুই ভাই এখান থেকে সর, এখান থেকে চলে যা।
চলে যাও মানে তোর কথা শুনবো আমি, তুই চলে যা রাস্তা, তাহলে তুই চলে যা।
এখানে দুইবার আসে, এর আগে আমি দুইবার, আমি একবার আসছি, আমার টিম মেম্বার একবার আসছে, আসার পর দুইবার তুই তাদের সাথে খারাপ ব্যবহার করছিস।
তা শিক্ষা হয় নাই।
তোর এত ভরসা, তুই কি মনে করছিস আজকে আমি আসন দিছি এমনি এমনি
তুই চলে যা, তুই চলে যা, তুই এখানে আসন দিস আবার?
তোকে শেষ করার জন্যে? তোকে ভালো মতো বলতিস তুই এখান থেকে যা।
না যাবো মানে?
শোন, আমার মন মেজাজ কিন্তু ভালো নাই। মন মেজাজ এর আগে দুইবার এখানে আসার পরে তুই আমার লোকদের উপর অত্যাচার করছিস, আক্রমণ করছিস। তোকে আজকে শেষবারের মতো ভালো করে বলতেছি, তুই এখান থেকে চলে যা।
আমারও মন মেজাজ ভালো নাই, চল যা, তোরা চল যা, দাঁড়াইস না, চল যা।
সোজা আঙ্গুলে ঘি উঠবে নাই তো। তো ভালো।
তুই কিচ্ছু করতে পারবো না, তুই কিচ্ছু করতে পারবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, চল যা, চল যা।
আল্লাহু আকবার,
কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, চল না।
আল্লাহু আকবার।
এ কবরিস, তুই থাম, তুই থাম, আমার গা পুড়ে যাচ্ছে।
আমি কোনো কিছুই করতে পারবো না এখন, তোর গা পুড়ে কেমনে?
তুই থাম, তুই থাম কবরিস, থাম।
ও তো টুটি বয়,
তুই আমাকে শাস্তি দিস না রে, তুই শাস্তি দিস না।
তাহলে আমার কথা শুনবি তুই?
তোর সব কথা শুনবো, তুই আর শাস্তি দিস না।
ও টুটি বয়, তোর সাথে আমার অন্য কোনো আলাপ নাই, কোনো কথা নাই, তোকে আমি ভালো মতো বলতেছি, তুই এখান থেকে চলে যা। এখান থেকে যাবো তুই?
এরই তো আমি যাবো না।
তুই এইমাত্র আমাকে যে বললি যে হচ্ছে তুই আমি যা বলবো সেটাই শুনবো।
এখানে পাঁচশো বছর ধরে থাকি আমি, আমি যাবো না।
তুই পাঁচশো বছর থাকিস আর এক হাজার বছর থাকিস, তুই এখানে মানুষের জায়গায় থাকবি কেন?
এটি আমার জায়গা, এই জায়গায় আমি থাকি পাঁচশো পাঁচশো বছর ধরে।
তোর জায়গা এটা, তোর জায়গা কেমনে হয়?
এই জায়গা আমার, এই অবশ্যই আমার জায়গা। মানুষ যত গাছ লাগাইছে এটা আমার কি?
যার জায়গা সে তো গাছ লাগাবে, যা খুশি তাই করবে। তুই এখানে থাকি মানুষজনকে আসতে দিস না কেন? মানুষজন আজকে লাখ লাখ টাকা খরচ করে এখানে আম বাগান করছে, সেখানে তুই ঢুকতেই দিস না।
তা আমার দেখার টাইম নেই,
দীর্ঘ কয়েক বছর যাবত এখানে আসতেই পারে না মানুষ।
তা আমি দেখি আমার দেখি লাভ নেই, তা আমার দেখি লাভ নেই। এটা আমার জায়গা, এই জায়গায় আমি থাকি মানে আমি থাকবো।
তুই যাবো না এখান থেকে।
না যাবো না।
শোন, তোর সাথে আমার কোনো শত্রুতা নাই, তোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। তোকে আমি একটা কথাই বলতেছি, আমি মানুষের ভালো চাই। মানুষজন আমার কাছে বলছে বিধায় আমি এখানে আসছি। প্রথমবার আমার টিমমেটদের আমি এখানে পাঠাইছি, তুই তাদের সাথে তাদের উপর কি আক্রমণটাই না করছিস।
ক
পরবর্তী সময় আমি আসছি, আসার পর একই ঘটনা তুই ঘটাইছিস।
ওই জায়গায় কি আমি ভুল করেছি নু?
তো ভুল করিস না, কি করছো কি করছো তুই?
তুই ক, তোর টিম মেম্বারই তো ভুল করছে এই গাছে হাত দিয়ে আমার।
এই গাছে হাত দিবে না কি করবি? এটা কি একটা গাছ?
এই গাছ আমার গাছ, এই গাছে আমি থাকি।
এ গাছ মানুষের গাছ, এ গাছ তোর হয় কেমনে?
হ্যাঁ অবশ্যই এই গাছ আমার। সাত পাঁচ বছর ধরে এই গাছে থাকি আমি, পাঁচ বছর ধরে এই গাছে থাকি। এই বাগান আমার, শুধু আমার।
মানে চিন্তা করছেন, এ বাগান পুরো আছে পাঁচশো বছর যাবত, এই গাছে আছে পাঁচ বছর যাবত, এই জন্য বাগানই ওর হয়ে গেছে। এটা মালিকানাধীন, এটা মানুষের জায়গা।
ওরই দেখি আমার লাভ নাই, ওটা দেখি আমার লাভ নাই। এই জায়গায় আমি থাকি মানে এই জায়গা আমার, এই জায়গা আমার, শুধু আমার।
শোন, তোকে আমি শাস্তি টাস্তি কোনো কিছু দিতে চাচ্ছি না, ভালো মতো বলতেছি, তোরা দুই ভাই আছিস, ভালো করে এখান থেকে চলে যা।
না যাবো না, না।
যা বলে। তোর নাম কি?
তোর নাম বলবো কে? তুই কি? হ্যাঁ
ভালো মতো বলতেছিস, কথার উত্তর দে। তোর নাম কি?
না না, আমি নাম বলবো কে তোকে? যা যা চল না। বাচ্চা তাহলে টুকরা টুকরি বাড়ালি চল না। আমার ভাই আসলে তো সব ভেঙে লাগবি সব।
তুমি লাইটটা ধরো, যাও। তোকে শেষবারের মতো আমি বলতেছি, তুই তোর ভাইয়ের সাথে নিয়ে এখান থেকে দূরে কোথাও চলে যা।
লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোকে এখনো আমি শেষবারের মতো বলতেছি, আমার কথা শোন, নাহলে তোকে আজকে আসলে কিন্তু আমি শেষ করে দেবো।
তুই থাম, আমার গাছ মুড়ি ছাড়া যাচ্ছে, তুই থাম, তুই থাম, তোর সব কথা শুনবো আমি, তুই থাম, তুই থাম।
তুই তো আমার কোনো কথাই শুনিস না, তুই যখন একটু কষ্ট পাস তখন বলিস সব কথা শুন, ওঠার পরে তো তুই ভুলে যাস। তুই কি আমার কথা শুনবো?
শুনবো আমি, তোর কথা শুনবো, শুনবো, সব শুনবো।
শুনবো?
সাথে দাও কাঁদে।
ওঠ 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 ওঠ, নাটক বাদ দে, ওঠ। তোর নাম কি?
নাম কলা, নাম কলা।
তুই এখান থেকে যাবো, এখান থেকে দূরে কোথাও যাবো তুই?
না, এখানে তো আমার একা কথা শুনে লাভ নাই, এখানে আর ভাই আছে, আর ভাই যে সিদ্ধান্ত নিবি বুঝলি।
তোর ভাই, তোর ভাই ডাক দে, তোর ভাই সহকারে আজকে শেষ করবো।
তোর দরকার তুই ডাক দে।
আমার তো তোর ভাই কোনো দরকার নাই।
আমার কিসের টাকা?
তোকে যে যে বন্দি করছি না, তুই এখান থেকে চলে যা।
এ কবির, তুই আবার আইছো, তুই আবার আইছো এখানে, তুই তাড়াতাড়ি চলে যা এখান থেকে, তুই তাড়াতাড়ি চলে যা।
তুই কে? তুই কে?
আমার ভাই বলবো কে? তুই কে? আমি কে? তুই তাড়াতাড়ি চল যা এখান থেকে।
তুই কাজলের শরীর দে, কাজলের শরীর স্যার।
না যাবো না, তুই তাড়াতাড়ি চলে যা এখান থেকে।
স্যার, কাজলের স্যার, তোর ভালো মতো বলতেছি।
না ছাড়বো না ওকে।
আমার ভাই
আজ তুই শেষ, তোর সাথে সাথে সব শেষ। আবার তুই আসো না তুই সেই জায়গায়।
তোর এত বড় সাহস, আমার ভাই আসলে মনে আমি কিছু তোর এত বড় সাহস, তুই তাকে আমার শাসন দিছু।
এই কাজলের স্যার তুই।
তুই এই জায়গায় আসন দিছিস, আসন দিছিস। তুই তাড়াতাড়ি চল যা, তুই আসো না তুই সেই জায়গায়।
এই তুই কাজলের স্যার, এই ওখান থেকে
এই কাজল কিটা?
এত ভালো মতো বলতেছে কাজলের স্যার, ওই গাছ থেকে কাজল পড়লে কিন্তু মরে যাবে।
কাজল কিটা?
এ তোর নাম কি?
তুই এখান থেকে চলে যা।
তোর নাম কি?
তুই শেষ।
তোর নাম কি?
আমার নাম তোরা তোর নাম নাই, আজ তুই চলে যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আরমান এগুলো জ্বালাতো
এই কবি, তুই তাড়াতাড়ি চলে যা এখান থেকে, না তাড়াতাড়ি তুই শেষ।
তো ভালো মতো বলতেছি, তুই নিচে নাম, নিচে নাম।
না নামবো না, না ছাড়বো না, তুই কি
কাজল ছাড় তুই,
আজ আমরা দুই ভাই মিলে এক শেষ করে দিব ভাই, শেষ করে দিব।
করবি? ভাই শেষ করে দিব ভাই।
শেষ কথা বলো। এই জায়গায় আবার আইছে, আসন দিছে আবার আমার জায়গায়।
এর আগেও তুই বেরোছিস, দেখেছি তোর সাথে কি ঘটেছে।
তুই কাজল ছাড়, কাজল ছাড়, কাজল ছাড় দে, ভালো করে করছি তোকে কিন্তু শেষ করে ভালো একবার।
এই কাজল কিটা?
তোর দুই ভাই কিন্তু একদম মেরে ভালো আজকে।
কাজল কিটা?
কিচ্ছু করতে পারবো না, তুই কিচ্ছু করতে পারবো না। আমার ভাই সেখানে।
তুই চলি যাবে কবি।
রিঙ্কু ভাই কি বিপদে পড়লাম।
ভাই ভাই আমি তো বুঝে উঠতে পারতেছি না ভাই। ভাই কিছু একটা করেন ভাই। ভাই ও দেখেন ভাই কিভাবে ঝুলতেছে ভাই, এই অবস্থা তো ভাই খুব রিস্ক হয়ে যাবে ভাই।
এ কাজল পড়ে গেলে কিন্তু একটা ক্ষতি হয়ে যাবে, মরে যাবি ও।
এই কাজল কিটা? কাজল কিটা? ভাই ভাই আজ এটা মারি ফেলবো ভাই।
তোর ভাই ভাই নিচে নাম তো, তোর ভাই।
তুই শেষ, তুই শেষ, তুই শেষ।
ভাই জাফর ভাই কিছু একটা করেন ভাই, কোনো একটা
আল্লাহু আকবার। ওটাই তো আমার তো মাথায় আসতেছে না কোনো কিছু।
ভাই এভাবে করতে থাকলে তো
আটকে রাখছে ওদিকে, ও গাছে উঠছে,
ভাই আমার মনে হয় কি ওর ব্যবস্থা আগে নেন ভাই।
ও গাছে যে জায়গায় উঠছে ভাই ওখান থেকে পড়ে গেলে তো একদম শেষ হয়ে যাবে কাজল।
ভাই আমি এই চিন্তা করছি ভাই, কোনো একটা ব্যবস্থা করেন ভাই। ভাই ভাই দ্রুত করেন ভাই।
এত ভালো মতো বলতে চাই, আমার কথা শোন, তুই নিচে নাম, নাম, নিচে নাম, নিচে নাম।
না নামবো না।
মানে হ্যাঁ, বেশি কথা বলে আর হ্যাঁ যেতে কবো।
এই উপরে উঠিস না তুই, কাজলের উপরে উঠিস না।
পড়ে যা, পড়ে যা, এখন মরে যাবি তোর টিম মেম্বার।
তুই চলে যা, তুই চলে গেলে আমি এক সাইড দিব।
ভাই
আচ্ছা আমি একটা মশাল আনছিলাম, মশাল।
ভাই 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 ওই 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 ওই
এই তোকে রিঙ্কু, আল্লাহু আকবার।
ওই আল্লাহ
রিঙ্কু ক্যামেরা নিয়ে উঠছে, ও পাশে যাও।
ভাই কিছু একটা করেন, কিছু একটা করেন ভাই, কিছু একটা তাড়াতাড়ি করেন ভাই।
এই লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
সর্বনাশ ভাই, উঠছে কই, উঠছে কই? এ আমার ব্যাগে আছে টর্চ লাইট।
আল্লাহু আকবার। এই তুই নিচে নাম, নিচে নাম, কাজল করতে পড়ে গেলে মরে যাবি, তুই নিচে নাম।
সর্বনাশ।
করবি তো
আল্লাহু আকবার। রিঙ্কু উঠছে কই?
শেষ করে দেবো ইয়ার, শেষ করে দেবো।
আজ তুই ভাই শেষ করে দিব।
এই তুই নিচে নাম, নিচে নাম, তোর সাথে কথা বলতেছি, তুই নিচে নাম।
না না না, তুই কি না তোকে শুনবো?
তোকে শেষবারের মতো বলতেছি, তুই নিচে নাম।
না না মোনা।
লাইট ধর তো।
এ আমার লাইটটা নাও তো।
এই এই
এই কবরিজ, ওটি বন্ধ কর। এই ওটি নিভা দে। এই কবরিজ।
তুই তুই নিচে নিচে নাম, কাজলের নিচে নাম, কাজলের নিচে নাম।
ভাই আপনি অন্য ব্যবস্থা নেন ভাই, ভাই আপনি অন্য ব্যবস্থা নেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ করে দিবা ভাই,
আল্লাহু আকবার।
শেষ করে দিবা ভাই।
আরমান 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 সরো, আরমান সরো, আরমান সরো।
এটা ধরো, এবার এটা একটু ধরো।
এই কবরিজ, এই কি করে দেখি, এই দেখি, এই দেখি, এটা কে কবরিজ? এটা কি দিস?
এটা কি তোকে বুঝাবো, দাঁড়া
এই দেখি, এটা কি দিস? চলে গেল।
এটা শুরু করছে কি ভাই?
দাঁড়াও দেখছি সব।
এই লাইট বন্ধ কর।
আরমান এই পাশে, আরমান এই পাশে আসো, তুমি এই পাশে আসো।
তোরা দুই ভাই ভালো মতো বলতেছি, তোরা দুই ভাই এখান থেকে দূরে কোথাও চলে যা। মানুষজনে অত্যাচার করিস, এখানে মানুষজন আসতে পারে না, মানুষজন আবাদ এই যে লাখ লাখ টাকা খরচ করে যে বাগান করছে, এখানে কয়েক বছর যাবত এখানে আসতে পারে না তোরে দুই ভাইয়ের অত্যাচারে।
এখানে কে তোর জন্য এখানে তোর কারণে কি আইছি?
আমার কি তাতে
তোর নাকি জ্ঞান লাগে?
এই তোর জায়গা রে, না তোর জায়গা।
হ্যাঁ, তোর নাকি জ্ঞান লাগে এখানে আইছি আমি? হ্যাঁ,
তো কোনো কথাই শোনে না। তোরে ভালো মতো বলতেছি, তোরা কিন্তু চলে যা।
এই তোর কথা শুনে যাবো আমি? হ্যাঁ, তোর কথা তোর হুকুমে যাবো?
তুই কিনা, তুই কিনা, তুই কিনা, তুই কিনা,
হ্যাঁ, এই তুই যা বাচ্চা তাহলে টোকা টুটলি বাজলি তো স্বর্ণ বন্ধ বাইচা যা যা।
তুই এখনো কোথায় চলে যা, তুই এখনো তুই চলে যা।
এখানে তো কিছুই দেখিস নি, কিছুই।
আরো দেখাবো তো, দেখে তুই খালি।
তোরা কি চাইস? তোরে কোনো চাহিদা থাকলে বল, কোনো চাহিদা আছে তোরে?
কোনো চাহিদাই নাই। এই বাগান আমার, এই বাগানে আমি থাকবো।
এই বাগানেই থাকবো আমরা
হ্যাঁ,
এ বাগান তোরে হয় কিভাবে সেটা আমাকে বল।
দুই ভাই।
এই বাগান আমার, এই বাগানে আমি পাঁচ বছর ধরে থাকি। এই বাগান আমার, এই বাগানে আমি থাকবো। তুই পারলে, তুই পারলে চলা, তুই পারলে চলা।
তুই এই গাছে থাকিস পাঁচ বছর যাবত, তুই এই গাছে থাকিস পাঁচ বছর যাবত, দেখি গাছ তোর হয়ে গেছে, এই বাগানে থাকিস পাঁচশো বছর যাবত, এই বাগান তোর হয়ে গেছে, তাহলে কেমনে হলো? এই গাছে এসে হাত দিছে আমার টিম মেম্বাররা, তার শরীরে তুই আক্রমণ করিস।
অবশ্যই করবো। এই গাছে আমি শুয়ে আছি, কি জন্য কাটা ভাঙছে গাছের, কি জন্য ভাঙছে তাকে?
এই গাছে হাত দিতে কি জন্যে? হ্যাঁ, এই গাছের কাটা কি জন্য ভাঙিছে?
হ্যাঁ
তোর তোর টিম মেম্বার আগে এটা জবাব দে তুই,
বাবা রে, মানে কি একটা অবস্থা তৈরি করছে ভাই কন্ত এরা।
জবাব দে, কি হলো?
তাই জবাব দিতে পারবি না তো। হ্যাঁ,
ঠিক করছি ভাই।
আচ্ছা শোন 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 শোন, তোরে আমি শেষবারের মতো ভালো মতো বলতেছি, তোরা এখান থেকে চলে যা।
না যাবো না, যাবো না, আমরা পাঁচ আমরা পাঁচশো বছর থাকি, তুই চলে যা, তুই চলে যা, না সব শেষ হবে আজ, না সব শেষ হয়ে যাবে।
আমার এখানে কথা আছে, আমি শেষ শেষ করছি। তোর টিম মেম্বার, তোর টিম মেম্বার নি, তুই চলে যা, তুই চলে যা, নাহলে কিন্তু সব শেষ করে দিব। ওরে বাবা রে, ওরে বাবা,
সাধারণ আসনে থেকে তোরা বের হইতে পারতেছিস না, তোরে যে আমি বন্দি করে কিন্তু আজকে মাটির তলে কিন্তু পুঁতে রাখবো কিন্তু।
তুই এটা খুলে দে, এটা কি হয়?
তুই কিছু করতে পারবো না, তুই চল না, তুই চল না, আমি নিজেই ভালো কথা বলবো, যা তুই চল না।
না তুমি গাছের কাছে বসে থাকো, যাও মশালের কাছে।
বারা যা।
ওরে বাবা রে, ওরে বাবা,
শোন, দুজন শান্ত হ, আমার কথা শোন। তোরা দুইজন,
তুই কি ডাক্তার? তুই তুই কি ডাক্তার?
তোর কোনো কথা শোনার, কোনো কথা শোনার সময় আমার নাই।
কথা শুনবো আমরা? তোর সময় নাই আমার, আমার না আমার দুই ভাইয়ের সময় নাই তোর কথা শোনার।
হ্যাঁ
আমাকে ছেড়ে দে, এই দণ্ডি খুলে দে তুই।
তোর সাথ সময় কাটে আমার লাভ নাই, তোমাকে ছাড়ি দাম চলে যাবো। আমার রাস্তা নাই, আমি যাবো।
তুই তোর এই কবি শুন, এটা কথা বলি, তুই তোর মতো থাক, আমরা আমার মতো থাকি। যা তুই চলে যা, আমাদের ছেড়ে তুই চলে যা।
তোরা তোরের মধ্যে থাকবো, কিন্তু এই বাগানটা ছাড়িয়ে তোরা অন্য কোথাও চলে যা।
না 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 যাবো না, কিসের বাগান থেকে যাবো আমরা?
কিসের বাগান? কোনো বাগান ছাড়বো না, তুই পারলে ছাড়া কোনো বাগান ছাড়বো না, তুই চল যা।
তুই কোনো বাগান থাকলে আমরা এখানেই থাকবো।
তোদের শেষবারের মতো বলতেছি আমি ভালো মতো। আমি দেখ আগের চাইতে কিন্তু এখন অনেক তোদের সাথে ভালো ব্যবহার করতেছি।
এই তুই যাবো কি যাবো না তাই নাহলে কিন্তু আমি সিদ্ধান্ত নেবো।
না যাবো না, তুই তাড়াতাড়ি যা কবি, তাড়াতাড়ি যা।
হ্যাঁ, এসব কোনো কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না,
শেষ কর, এগুলি শেষ কর, তোর কেমন ক্ষমতা তুই শেষ কর।
কিচ্ছু দেবো না, কিন্তু কিচ্ছু দেবো না, তোর কিচ্ছু দেবো না এটা কিন্তু।
কেমন ক্ষমতা?
তুই চল যা, তুই চল যা।
ভাই সোজা আঙ্গুলে ঘি উঠবে না
এদেরকে বন্দি করে কি মাটির তলে পুঁতে দেবো নাকি একবারে? রিঙ্কু
ভাই, আমার মনে হয় ভালো হয়।
এই তুই আমার কথা কইস মানে, এই তো ভাই তুই চল।
আমার তোর তখন তো একবার নাই করে দেবো, জানিস তো,
একবার যদি বাড়াই রে
একবার বারে তোর তোর খবর খারাপ রে।
ঘাড় মটকা বান্ধব রক্ত খেলা দেবো।
হ্যাঁ তুই কথা কইছিস রে, তোর তোর খবর খারাপ করে দেবো কোন থেকে তুই বানাইলি।
হ্যাঁ, তুই কথা কইস নি।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কথা শুনবো তোরা? তাহলে তোকে কিন্তু একদম জানে শেষ করে দেবো।
এই করে দে, তুই কিচ্ছু করতে পারবো না রে।
আর মানে এই মোমবাতিটা সরাই দাও, আর মানে এই মোমবাতিটা সরাই দাও, এই পাশে মোমবাতিটা সরাই দাও,
তোরা আমার কথা শুনবই না,
তার কথা কইছি রে, তোর কথা শুনে আমার হাসতে মন যাচ্ছে রে।
এ কবি শোন, কথা বলে একটা, তুই ভাবছিস যে আমার শাস্তি পাইছি?
দুটাই সরাই দাও,
কিচ্ছু না রে, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
কোনো কিছুই পাইস নাই তোরা।
সরাই দাও, সরাই দাও, ওটা সরাই দাও,
না কিচ্ছু কিচ্ছু না রে, কিচ্ছু না, কিচ্ছু না।
তাই দাঁড়া দেখতেছি।
ওই পাশে দাও, আমি ওই পাশে দাও,
এ ভাই উঠে, এ ভাই উঠে, উঠি বয়, একটু খেলা দেখি ভাই, খুব মজা
ওইটার কথা দেখলাম নাই। আমি ভাই খুব আমি খুব মজা পাচ্ছি ভাই, খুব মজা।
শেষবারের মতো বলতেছি, তোরা আমার কথা শুনবো?
পাচ্ছি রে ভাই। না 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 না, তুই কি জানে, তুই কি জানে, তুই কি জানে শুনবো।
এই চল না, তুই চল না, কিন্তু চল না, তোর কথা শোনার আমার সময় নাই, তুই চল না। একবার যদি বার্তা রে সব টাকা দেবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনবো আমার কথা? শুনবো আমার কথা নাকি তোরা একদম জানে শেষ করে দেবো?
বাতিটা তুলে দাও, বাতিটা তুলে দাও,
পারবি না রে কবি, তুই কিচ্ছু পারিস না, তুই কিচ্ছু পারবি না, তোর কথা শুনবো না রে।
শুনবো আমার কথা? এ বোতল আছে, বোতল দে তো, বোতল বন্ধ করে দেখ।
আর মানে সরো, আর মানে সরো, আর মানে সরো, ওই বাতিটা তুলে দাও, ওই বাতিটা তুলে দাও।
এখনো সময় আছে, শেষবারের মতো তোরা বলতেছি, তোরা আমার কথা শোন, ভালো মতো দুই ভাই এখান থেকে চলে যা।
না যাবো না।
এ ভাই উঠে,
আমার কথা শুনবো তোরা?
না।
এ ভাই তুই থাম, তুই থাম। কবিরাজের সাথে কবিরাজের সাথে হিসাব কিতাব করিনি আমি একটু। কি বলতে চাস তুই বল।
আমার কথা হলো, তোরা এই যে বাগানে থাকিস, এই বাগানের মালিক আজকে দীর্ঘ কয়েক বছর যাবত এখানে আসতে পারে না। আসলে পারে তোরা দুই ভাই তার উপর ভয় দেখাস, তার উপর অত্যাচার করিস, বিভিন্ন সমস্যা করিস। এইগুলা না করে তোরা অন্য কোথাও চলে যা। এই মালিকটা তো অনেক টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বাগানটা করছে।
না না যাবো না।
মালিক এক তো কিছু করিনি আমরা, মালিক আমরা কিছু করিনি
মালিককে কইস, মালিক তো এখানে আসতে পারে না, আম পাড়তে পারে না।
না, মালিক কিছু করিনি আমরা, না চললা তোরা চললা, কিছু করিনি আমরা, না
চল যা, তুই চল যা, তুই চল যা, তুই চলে যা রে কবি, তুই চলে যা।
এখন তোরে ভালো মতো বলতেছি যে তোরা আমার কথা শোন, শুনি এখান থেকে দূরে কোথাও চলে যা। শুনবো আমার কথা?
আচ্ছা বল, তুই কি বলবি বল।
আমার কথা এটাই যে আজকের পর থেকে তোরা ভাই আর তোরা দুই ভাইয়ের এখানে থাকতে পারবি না, তোরা অন্য কোথাও চলে যাবি।
না তা পারবো না, তা পারবো না রে কবির, এই কথা মান্য না আমি, যা
না তা পারবো না রে কবি, তা পারবো না রে কবি, না এই কথা হবে না কবি, এই কথা হবেই না, হবেই না কবি,
এটা তো হবেই নাই।
হবেই না কবির, যা চল যা।
হবেই।
ধূপ আছে আর ধূপ ধূপ নাই? শোন, বেশি ভাব দেখাস না, বেশি ভাব দেখাস না, একদম বোতল বন্দি করে কিন্তু এমন জায়গায় পাঠায় দেবো জীবনে আর কোনোদিন দুই ভাই ওখান থেকে মুক্ত হতে পারবে না।
তুই কর দেখি তোর ক্ষমতা কর, তুই কর, তুই কর।
তুই কর দেখে কি ক্ষমতা, তুই কর।
দুটা মোমবাতি দাও, দুটা মোমবাতি দাও। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কি আমি এমনি এমনি নিয়ে আসছি?
কি এটা? এটা তো দেখতে পাচ্ছিস কি মাটির বাক্স।
মাটির বাক্স।
মাটির বাক্স।
মাটির বাক্স দিয়ে কি হয় তুই দেখাবো এটা তোরে
দেখা তো দেখি কি দেখাতে পারবি।
তুই কিচ্ছু করতে পারবি না, তুই কিচ্ছু করতে পারবি না, চল যা।
তুই কিছু না কবি।
তুই দেখছো তো এই মালিকে কি করছি, মটকা দিছি কোন তোকে দিয়ে দেবো, কোন তোকে দিয়ে দেবো।
হ্যাঁ কি রে, দাও দাও।
দে দাও তো মোমবাতি দাও তো দুটা থেকে। হ্যাঁ
এই লাইট বন্ধ করিস না কে? আমি ওখানে যাবো রে।
তোর জব করার জন্য করিস, তুই কর, তুই কর, সব করে শুনবো, সব করে শুনবো, কর, তুই কর, তুই কর, বুঝিস বলছি, বুঝিস বলছি, তুই কর, তুই কর, তুই কর রে কবরিজ,
শুনবো, আমি যেটা বলবো সেটা শুনবো। বুঝিস বুঝিস ভালো মতো বুঝিস, নাহলে এই যে মোমবাতি জ্বালাই দিছি, এই মোমবাতি পোড়াও শেষ হবে, তোরা দুই ভাই শেষ।
তুই বাইক কর রে কবি, তুই বাইক কর, তোকে তুই যা ক্ষমতা আসিস মরে গেলে সব সব।
তুই কর রে কবরিজ, তুই কর।
তো সব কথা শুনবো, তো সব সব কথা শুনবো।
আমার কথা শুনবো? ওঠ, উঠি বয়, উঠি বয়, দুজন বয়।
তোর সব কথা শুনবো কবি, তোর সব কথা শুনবো।
কি বলবো তুই?
তুই কি বলবি বল, তুই কি বলবি বল, তুই কি বলবি বল কবি।
হুজুর মাফ করে দেন হুজুর, আমি জানি না আপনার এত ক্ষমতা হুজুর,
হুজুর, হুজুর মাফ করে দেন হুজুর, হুজুর মাফ করে দেন হুজুর, হুজুর
এখন কিন্তু ঠিকই লাইন আছে রিঙ্কু।
মাফ করে দেন
মাফ করে দেন হুজুর।
ওই যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না ভাই, একটা কথা আছে।
আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি হুজুর, মাফ করে দেন আমরা, মাফ করে দেন হুজুর, মাফ করে দেন।
হালকা করে ক্ষমা চাচ্ছি হুজুর, আপনি মাফ করে দেন আমাদের দুই ভাইকে হুজুর।
আমি জানি না আপনি এত বড় ক্ষমতা লোক, আল্লাহ মাফ করে দেন হুজুর, আমি জানি না
হুজুর মাফ করে দেন হুজুর, হুজুর আপনি মাফ করে দেন হুজুর।
মানে এতক্ষণ মনে হয় না যে আপনার
ক্ষমতা
আমরা জানি না আপনার এত
ক্ষমতা আছে, এখনকার মনে হয়েছে।
ক্ষমতা কত মাইসি রক ব্যবহার করেছি হুজুর, মাফ করে দেন হুজুর,
পাওয়ার হুকুম হুজুর, ক্ষমতা জানি না হুজুর।
আচ্ছা ওঠ ওঠ ওঠ, উঠি বয়, দুজনে উঠি বয়।
এ ভাই উঠে।
আপনি তো মাফ করে দিলেন হুজুর।
হ্যাঁ মাফ করে দিচ্ছি, তোরা উঠি বয়, মাফ করে দিচ্ছি, উঠি বয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলবেন বলেন হুজুর। হ্যাঁ হ্যাঁ
শোন, তোরা দুই ভাই এখানে না থাকি অন্য কোনো জায়গায় চলে যা, তোরা যেখানে ইচ্ছা সেখানে চলে যা, গিয়ে ভালো একটা গাছ দেখে বা ভালো বিলের মধ্যে তোরে যেখানে মন চায় বল,
হুজুর আমি একটা কথা বলি হুজুর, আপনি একটা জায়গা দেখে দেন হুজুর।
আমার দেখা দেওয়া লাগবে না। তোরে যেখানে ইচ্ছা, এই পুরা পৃথিবীর যেখানে ইচ্ছা তোরা দুই ভাই সেখানে গিয়ে থাক, আমার কোনো সমস্যা নাই।
ওখানে আমি কথা বলি হুজুর একটা, ওখানে গেলে আমার মা জন বিরক্ত জ্বালাবে না তো হুজুর আমাদের?
কেউ জ্বালাবি না, কেউ জ্বালাবি না, তোরা যাবি নিরিবিলি একটা জায়গা, নিরিবিলি এক গাছে থাকবি।
আপনার মতন হুজুর, হুজুর আপনার মতন কত কবিরাজ আছে হুজুর, একরকম সময় দিলি হুজুর, আমি জানি না আপনার এত ক্ষমতা হুজুর, মাফ করে দেন হুজুর, আমারও
হ্যাঁ বল।
হুজুর মাফ করে দেন হুজুর, আমার দুই ভাই মাফ করে দেন হুজুর,
করতে রিকোয়েস্ট করতেছি হুজুর, মাফ করে দেন,
আচ্ছা তোর
আমরা জানতাম না আপনার এত ক্ষমতা হুজুর।
মাফ করে দেন হুজুর, আপনি মাফ করে দেন
তোরে দুজনে কি মাফ করছি? তোরা দুজনে ওঠ। আমি যদি মাফ নাই করতাম তাহলে মোমবাতি জ্বালাই দিতাম, এই মোমবাতি জ্বলে শেষ হইতো, তোরা দুই ভাই মারা যেতি।
হুজুর।
আমার তো তোর উপর মায়া হয়েছে, ক্ষমা করছি, সেজন্য তো মোমবাতি বের করছি।
কি বলবেন বলেন হুজুর, আপনি
এখন শোন, তোরা দুই ভাই শোন, এই মুহূর্তে তোদেরকে আমি আসন থেকে বের করে দেওয়ার পরে দুই ভাই এখান থেকে দূরে, অনেক দূরে চলে যাবে।
হুজুর আমাদের বিদায় করেন হুজুর, আমরা বিদায় করেন আমাদের।
বিদায় করেন হুজুর, আপনি সব কথা বলবেন, সব কথা
কি আমার কথা শুনবি?
জি হুজুর আপনি সব কথা শুনবো হুজুর।
হুজুর, সব কথা আপনি মাফ করে দেন,
এখান থেকে বিদায় করার পরে তোরা তোদের মতো চলে যাবি অন্য কোথাও,
জি
মাফ করে দেন হুজুর,
দূরে, এখান থেকে বহু দূরে।
হুজুর জি,
বহু দূরে করলাম হুজুর আপনি।
আরেকটা কথা ভালো মতো শুনে রাখবি, মানব জাতির কোনো ক্ষতি করতে তোরা আসবি না।
আচ্ছা হুজুর, আচ্ছা
জি হুজুর জি। আরে মানে
পৃথিবীর যে প্রান্তেই থাকিস মানব জাতির কোনো সমস্যা করবি না, কোনো ক্ষতি করবি না, কোনো ভয় ভীতি দেখাবি না।
জি হুজুর, আরে মানে যাদের সাহায্য করবে হুজুর।
জি হুজুর, আপনার কথা বুঝলাম,
যতটুকু পারিস মানব জাতির সাহায্য করবি, কোনো ক্ষতি করবি না।
জি হুজুর সাহায্য করবে হুজুর।
কথা দিলি দুই ভাই।
আজকের দিন কথা দিলাম হুজুর,
জি কথা দিলাম হুজুর।
এরপরে যদি তোদের তোদের পিছনে আমার লাগতে হয় আবারও, তাহলে মনে রাখিস সেদিনই তোদের হবে শেষ দিন।
থেকে মানুষের ভালো কাজ করবো,
জি হুজুর আপনার কথা সব মানেছি হুজুর।
আপনার কথা সব মানিছি হুজুর, আর জীবনে কোনোদিন একটা প্রতিজ্ঞা করে গেলাম হুজুর, শুনেন আপনি, আর কোনোদিন কোনো মানুষ জাতিকে জ্বালাবো না, পারলে ইনশাআল্লাহ ভালো কাজ করব।
আমাদের বিদায় করেন হুজুর, তাড়াতাড়ি বিদায় করেন।
এই যে এইটুকু তোরা ভালো লাগছে, ইনশাল্লাহ ভালো কাজ করবি। আমিও দোয়া করি তোরা মানব জাতির ভালো কাজে লাগে, ঠিক আছে?
এই এই আপনি এত ক্ষমতা লোক আমি জানিনি হুজুর, এই আপনার জন্যই আমি ইনশাআল্লাহ কোনো না হলে এই কথা আমি কোনোদিনও কইনি হুজুর, কোনোদিনও
জি হুজুর, আপনি বিদায় করেন হুজুর।
সেটা বুঝতে
কইনি।
জি হুজুর, আমাদের আমাদের বিদায় করেন, তাড়াতাড়ি হুজুর বিদায় করেন।
পারছো, তোরে ভুল ভাঙতে হয়েছিল সেটা বুঝতে পারছো, এই জন্য ওই অনেক কিছু।
আমার বিদায় করেন হুজুর, চললাম হুজুর।
তোরা দুই ভাইকে এখন বিদায় করে দিচ্ছি, আসন থেকে যাওয়ার পরে দুই ভাই দূরে কোথাও চলে যাবি, ঠিক আছে?
আচ্ছা হুজুর, আপনি সব কথা মানলাম হুজুর, আপনি বিদায় দেন, আপনি বিদায় করেন।
জি হুজুর, জি আমাদের বিদায় করেন হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম,
আপনার রাখো, আর মানে ওটা রাখো, ওই পাশে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কাজল ভাই কেন দিচ্ছিলেন না
কিনে গুলো চেপে ধরো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কাজল, এই ধরো।
ভাই?